হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সকলকে আবারও স্বাগত। আজ আমি একদম সম্পূর্ণ নিরামিষ পটল আলুর একটা রেসিপি নিয়ে চলে এলাম। দুর্দান্ত স্বাদের রেসিপি, একদম অন্য ধরনের। কিভাবে করেছি অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব বলেই নিয়ে এলাম। তাহলে বেশি দেরি না করে চলুন দেখে নিই কীভাবে করেছি। আমি এখানে দেখুন পটল আর আলু দুটোই কেটে রেডি করে নিয়েছি। একদম যেরকম অনুষ্ঠান বাড়িতে করে ঠিক সেইভাবে করেই আমি আলু আর পটলগুলো কেটেছি। আর একটু রেখে দিয়েছি, খোসা পুরো আমি ছাড়াইনি, একটু একটু রেখে দিলে ভালো লাগে, একটু শক্ত শক্ত থাকে, তা না হলে একদম নরম হয়ে যাবে। এইদিকে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলেই রান্নাটা করব, ভালো লাগে সর্ষের তেলে। আর এইখানে আমি পোস্ত আর কাজু, 10টা কাজু আর কিছুটা পোস্ত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওটাকে পেস্ট করব। তার আগে আমি এখানে তেলটা গরম হয়ে গেছে, তো এখানে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা হালকা লালচে করে ভেজে নেব, লো ফ্লেমে করে ভাজবো। একটু ভেজে নিলে ভালো লাগে, কাঁচা গন্ধটা থাকবে না। ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে এখন তুলে নিচ্ছি। আবার এই তেলেই আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। একদম লো ফ্লেমে করে ভাজবো, হালকা নাড়াচাড়া করে নেব। আমি সামান্য নুন আর হলুদ এর মধ্যে অ্যাড করে দেব। রঙের জন্য আমি এখানে দিয়ে দিলাম হলুদ, আর তার সাথে আমি নুনটাও অ্যাড করে দেব। দিয়ে এগুলোকে ভেজে নেব যাতে পটলের মধ্যে নুনটাও ঢুকে যায়, পানসা পানসা লাগবে তা না হলে পরে। আর লো ফ্লেমে ভাজবো। আমি অল্প তেলে এখন ভাজছি, কারণ পটল ভাজার তেল একদমই কালো হয়ে যায় পটল ভাজলে, তাই অল্প তেলে ভাজলাম। ততক্ষণ ভাজা হোক, এদিকে আমি একটা মশলা রেডি করে নিই। এখানে কাজু যে ভিজিয়ে রেখেছি সেটা আমি এর মধ্যে মিক্সিং জারে দিয়ে দিয়েছি। তার সাথে আমি এখানে মিশিয়ে দেব কিছু আদা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, তার সঙ্গে একটা গোটা টমেটো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর এইদিকে আমার পটলটা একদম ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি তুলে নিচ্ছি, খুব বেশি আর ভাজবো না, রঙটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তো আমি এগুলোকে সব তুলে নিচ্ছি। এর মধ্যে আমি একটু তেল আরও মিশিয়ে দেব, ফোড়ন দেওয়ার আগে তেলটা আরও একটু আমি এর মধ্যে অ্যাড করব, কারণ পটল ভাজার তেলটা পটল ভাজলে একদম কালো হয়ে যায়, তখন তরকারিটাও কালো লাগে। এখানে দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিলাম। তার সাথে এখানে দিয়ে দেব এলাচ, দারচিনি আর লবঙ্গ এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে একটু বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোবে। লো ফ্লেমেই এখন অবধি আছে। তার মধ্যে আমি এই যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দিলাম।
এখনও কিন্তু আমি হাই ফ্লেম করিনি, লো ফ্লেমেই দিয়েছি। আর এইভাবে কন্টিনিউ নাড়তে হবে, কারণ কাজু বাদাম আছে, কাজু বাদাম চট করে নিচটায় লেগে যায়। আমি একটু জল ধুয়ে আরও একটু দিয়ে দিলাম মিক্সিং জার ধুয়ে। এভাবে নাড়তেই থাকতে হবে। আর আস্তে আস্তে আমি এর মধ্যে সব মশলাগুলো এক এক করে অ্যাড করব। এখানে নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপর দিয়ে দেবো ধনে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। খুব ভালো করে এগুলো মশলাগুলো মিশিয়ে নেব। তেলটা বেশ সাইড দিয়ে ছেড়ে আসবে কষাতে কষাতে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম রঙের জন্য, বেশ দেখতে একটু ভালো লাগবে, অনুষ্ঠান বাড়ির মতন একটু লাল লাল হবে, দেখতে ভালো লাগবে। আর তেলটা প্রায় ছেড়ে ছেড়ে এসছে, কষানো হয়ে গেছে এখানে অনেকটাই। তার মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। প্রথমে আলুটা দিয়ে একটু কষিয়ে নেব, খুব ভালো লাগবে। এবার একবার এই রকম করে দেখতে পারেন, অনুষ্ঠান বাড়ির মতন করে একদম নিরামিষ রান্না। পটল অনেকের পছন্দ হয় না নিরামিষ খেতে, তো এইরকম করে অবশ্যই একবার করে দেখতে পারেন। সামান্য জল আমি এর মধ্যে মিশিয়ে দিয়ে সবগুলোকে পটলের সাথে আরও একবার মিশিয়ে দেব। সবগুলো মিশিয়ে নেব। এখানে আরও একটু জলের প্রয়োজন আছে, যেহেতু কাজু বাদাম আছে তাই নিচটা বারবার লেগে যাচ্ছে, আটকে যাচ্ছে তলাটা। আমি একটু জল দিয়ে নিই। এখানে এই যে আরও একটু জল আমি এর মধ্যে মিশিয়ে দিলাম, যাতে আলুটা খুব ভালো করে বয়েল হয়ে যায়, কারণ আলুটা একটু বড় আছে। সবগুলো খুব ভালো করে মিশিয়ে দিয়ে আমি এর মধ্যে সামান্য দুধ অ্যাড করে দিয়েছি, হাফ কাপ মতন দুধ এর মধ্যে অ্যাড করে দিলাম। সবগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তার আগে এখানে গরম মশলাটাও আমি অ্যাড করে দিয়ে দিয়েছি। মিশিয়ে দিচ্ছি আরও একবার গরম মশলাটা। তারপর ঢাকনা দিয়ে অন্তত 10 মিনিট আমি ফুটতে দিয়ে দেব, যাতে আলুটা খুব ভালো করে নরম হয়ে যায়, পটলের মধ্যে পুরো মশলাটা যাতে চলে যায়। আমি 10 মিনিট পর ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখো, যদি মনে হয় আলুটা সেদ্ধ হয়নি তখন আমরা আরও একটু বসাবো। তো এখানে দেখো অনেকটাই নরমও হয়ে এসছে। দেখে নিচ্ছি একটু আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আরও একটু সেদ্ধ হবে, খুব বেশি একটা নরম হয়নি, আরও একটু নরম হবে, তার জন্য আমরা আরও কিছুক্ষণ রেখে দেব ঢাকা দিয়ে, কারণ খুব একটা নরম না হলে আলু ওপর দিয়ে নরম হলেও ভেতরটা অনেক সময় শক্ত থেকে যায়, ভালো লাগবে না। তো আমি বারবার চেক করে দেখে নিচ্ছি আলুগুলোকে, কারণ পটল তো সেদ্ধ হয়ে যায় আর আলুটাই খুব একটা সেদ্ধ হতে চায় না। আর আমি একটু বড় সাইজেই কেটেছি আলুগুলো। তো আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো এখানে।
আরও 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো হয়ে গেছে আমার, এখানে আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না তোমরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটাকে, তাদের কাছে অনুরোধ আছে যে তারা যেন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেয়। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। ধন্যবাদ।